কলকাতার ঐতিহাসিক রবীন্দ্র তীর্থ মঞ্চে পুরস্কৃত শিলিগুড়ির প্রতিভাবান স্কুল ছাত্র। গত তেরোই জুলাই কলকাতার রবীন্দ্র তীর্থ ঐতিহাসিক মঞ্চে উত্তরবঙ্গের প্রতিভাবান শিশু শিল্পী দেবার্পণ কর্মকারের ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে কিরওয়ানির আগে এক ঘন্টার সেতার বাদন উপস্থিত বিশিষ্টজনেদের ভূয়সী প্রশংসা লাভ করেছে। দেবার্পণকে সেখানে সম্বর্ধনা প্রদান করা হয়েছে। দেবার্পণ কর্মকারের পিতার নাম গোপীনাথ কর্মকার এবং মাতা হলেন সুস্মিতা কর্মকার। সেতারে ওর হাতে খড়ি আট বছর বয়সে, যখন ও তৃতীয় শ্রেণীতে পড়ে। সেতার বাদনে প্রাথমিক শিক্ষা বা হাতে খড়ি শিলিগুড়ির শ্রদ্ধেয় শ্রী প্রবীর চট্টোপাধ্যায়ের সান্নিধ্যে। দুবছর পরে অল্প কিছুদিনের জন্য শ্রী সমন্বয় সরকারের সান্নিধ্য লাভ করে সে। পরবর্তীতে পুরোপুরিভাবে সেতার শিক্ষা নিয়ে চলেছে জাফরখানি বাজ ঘরানার প্রমুখ গুরু তথা বিশিষ্ট সেতার শিক্ষাগুরু শ্রীযুক্ত দীপশঙ্কর ভট্টাচার্যের সান্নিধ্যে। সেতার শিক্ষার প্রারম্ভ সময় থেকে লয়কারী গুরুরূপে দেবার্পণকে শিক্ষা দিয়ে আসছেন বিশিষ্ট তবলা বাদক গুরু শ্রীযুক্ত অপূর্ব ব্যানার্জি। বর্তমানে দশম শ্রেণীর শিক্ষার্থী দেবার্পণ কর্মকার শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠের ছাত্র। ওর প্রাথমিক শিক্ষা হয়েছে সারদা শিশুতীর্থ ঘোগোমালি শিলিগুড়ি বিদ্যালয়ে।